নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এগলেস ফ্রুট কেক। আর এটা ফয়েলের মধ্যেই কিভাবে গ্যাস ওভেনে কেকটা বানাবো নরম স্পঞ্জি করে, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কোনো মাইক্রো ওভেনও লাগবে না আর কোনো ডিমও দেব না। দেখতেই পাচ্ছেন কেকটা ফয়েলের মধ্যেই কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, আর দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতে হয়েছে দুর্দান্ত। আর কেক যদি এরকম নরম স্পঞ্জি না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। আসুন তাহলে দেখে নিই christmasspecial এই টুটি ফুটি বা ফ্রুট কেকটা আমি কিভাবে নরম স্পঞ্জি করে বানাবো। প্রথমে একটা বড় মাপের কাঁচের বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 4 চামচ রিফাইন্ড অয়েল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। এখানে আমি 75 গ্রাম চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার ভালো করে রিফাইন্ড অয়েলের সঙ্গে চিনিটাকে এভাবে করে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। প্রায় 5-7 মিনিট ধরে এটাকে মেশাতে হবে। চিনিটাকে এভাবে করে তেলের মধ্যে ভালো করে গলিয়ে নিতে হবে। যতটা সম্ভব চিনিটাকে এভাবে করেই গলিয়ে নিতে হবে। আর এটাকে হালকা হাতে হ্যান্ড উইস্কের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে চিনিটাকে তেলের মধ্যে ভালো করে মেশাতে হবে, তাতে করে চিনিটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ লিকুইড মিল্ক। অল্প অল্প করে দিয়ে আবারও মিল্কটাকে তেল আর চিনির সঙ্গে ভালো করে মেশাবো, প্রায় এটাকেও 5-7 মিনিট ধরে। এটা মেশাতে মেশাতে একটা হালকা ইয়েলো কালার চলে আসবে, তখন এটা ভালোভাবে মেল্ট হয়েছে বুঝে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালকা ইয়েলো কালার চলে এসেছে। এবার একটা বড় মাপের ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে ছোট বাটির 1 বাটি ময়দা। এখানে আমি 150 গ্রাম ময়দা দিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, আর দিয়ে দেবো এখানে বেকিং পাউডার হাফ চামচ, চা চামচের হাফ চামচ দিতে হবে। বেকিং সোডা আর বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু ঠিক রেখে দিতে হবে, না হলে এরকম নরম স্পঞ্জি কেক হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি ছোট চামচের। এবার সব উপকরণ চামচের সাহায্যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ছাঁকনির সাহায্যে এটাকে চেলে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে আর সমস্ত উপকরণগুলো ময়দার সঙ্গে ভালো করে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ দুধে ভেজানো কিছুটা জাফরান। এভাবে করে যদি জাফরান দিয়ে কেকটা বানানো যায় তাতে করে একটা সুন্দর স্মেল আসে, বেকিং সোডা বা বেকিং পাউডারের কোনো গন্ধও থাকে না, আর একটা সুন্দর কালারও আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য পরিমাণে 2 pinch food colour. Food colour দিলে কেকটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। তার জন্য হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে একদম হালকা করেই এটাকে ঘোরাতে হবে, নাহলে কিন্তু কেকটা ভালোভাবে বেক হবে না। প্রথমে অল্প অল্প করে এভাবে করে হালকা উষ্ণ দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। একবারেই যদি মিল্ক দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে বুঝে বুঝে এর মধ্যে দুধ মিশিয়ে মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ দুধ। এবার ব্যাটারটাকে ভালো করে হালকা করে মিশিয়ে মিশিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে, না খুব গাঢ় আর না খুব পাতলা। প্রায় 5-7 মিনিট ধরে এটাকে হাতের সাহায্যে, হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। কেক ব্যাটার তৈরি করার সময় সব সময় হালকা হাতেই এটাকে ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে যদি ফেটিয়ে তৈরি করা যায় তাহলে কিন্তু কেকটা খেতেও ভালো হয় আর নরম স্পঞ্জিও হয়। এভাবে করে আমি সময় ধরে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ব্যাটারটাকে তৈরি করে নেব।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন ব্যাটারের থিকনেসটা দেখেই বোঝা যাচ্ছে যে ব্যাটারটা কতটা পাতলা বা ঘন হয়েছে। ঠিক এরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি একটা ফয়েল, আর এটা মুদি দোকানে বা যে কোনো দোকানেই পাওয়া যায়। আমরা যে খাবার নেওয়ার জন্য পার্সেল করি সেই পার্সেলের ফয়েল এগুলো, তবে এটা একটু পাতলা ফয়েল। পাতলা ফয়েলের মধ্যে কেক বানালে কেকটা তাড়াতাড়ি বেকও হয় আর নরম স্পঞ্জিও হয়। এর মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম ভালো করে। এবার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। ব্যাটার দিয়ে এটাকে একটু হালকা হাতে নাড়িয়ে দেব যাতে করে এর মধ্যে কোনো হাওয়া না থাকে। এর মধ্যে যদি হাওয়া থেকে যায় তাহলে কেকটা ভালোভাবে ফুলবেও না আর ভালোভাবে বেকও হবে না। সমস্ত ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা হাতে এরকম করে একটু ঝাঁকিয়ে দিতে হবে। আর দু ভাগ ব্যাটার দিতে হবে আর এক ভাগ ফাঁকা রাখতে হবে যাতে করে কেকটা ফোলে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে বেশ কিছুটা পরিমাণ টুটি ফুটি। এখানে আমি সবুজ কালার আর লাল কালারের টুটি ফুটি দিয়ে দিয়েছি, তাতে করে কেকটা দেখতেও সুন্দর লাগে আর যখন খাওয়া হয় তখন খেতেও বেশ ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল কালারের বেশ কিছুটা পরিমাণ টুটি ফুটি। লাল আর সবুজের টুটি ফুটিটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। আর কেকটা যখন তৈরি হবে তার থেকে আরও বেশি সুন্দরও লাগবে, খেতেও ভালো লাগবে। এদিকে একটা কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে ওপরে একটা থালা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট হাই হিটে এটাকে প্রিহিট করে নিয়েছি। এবার একদম লো ফ্লেমে রেখে এর ওপরে বসিয়ে দিচ্ছি ফয়েলের ব্যাটারটা। ফয়েলের মধ্যে যে ব্যাটারটা দিয়েছি কেকে সেটা বসিয়ে দিলাম। যদি ওপরে একটা থালা বসিয়ে এরকম ফয়েলটাকে দিয়ে ঢাকা দিয়ে কেকটা বেক করা হয় তাহলে ভালোভাবে কেকটা বেক হবে, আর না হলে যদি স্ট্যান্ডের ওপর দেওয়া হয় তাহলে কেকটা পুড়ে যেতে পারে। এবার কেকটাকে 40 মিনিট ধরে বেক করে নেব। ফয়েলটা যেহেতু পাতলা তাই এভাবে করে একটা স্ট্যান্ডের ওপর থালা দিয়েই বেক করতে হবে। 40 মিনিট পর এবার দেখে নেব কেকটা ভালোভাবে বেক হয়েছে কি না। গ্যাসটাকে প্রথমে অফ করে দিয়ে তারপরে থালাটাকে আস্তে আস্তে করে খুলে তারপরে দেখব যে কেকটা ভালোভাবে বেক হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেকটা কত সুন্দর ভালোভাবে বেক হয়ে গেছে আর সুন্দর একটা কালারও এসেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা ভিতর থেকে ভালোভাবে বেক হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে কেকটা ভালোভাবে বেক হয়েছে আর কাঁটা চামচের গায়ে কোনোভাবে ব্যাটার লেগেও যাচ্ছে না।
এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব বেশ কিছুটা সময়। এবার ফয়েল সমেত কেকটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কেকটাকে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে কেকটার কালারটা আরও সুন্দর হয়েছে। এবার কেকটাকে ডিমোল্ড করে নেব। আর দেখতে পাচ্ছেন ফয়েলটা কিন্তু পুরো ভরে গিয়ে কেকটা তৈরি হয়ে গেছে। তাই পুরো ফয়েলটাই যদি ব্যাটার দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা ভালোভাবে তৈরি হবে না। তাই সবসময় খেয়াল রেখে দু ভাগ ব্যাটার দিতে হবে আর এক ভাগ ফাঁকা রেখে দিতে হবে, তাহলেই কেকটা সম্পূর্ণভাবে ফুলে তৈরি হয়ে যাবে। এবার ফয়েলটাকে কেক থেকে বার করে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই ফয়েলের মধ্যেই তৈরি হয়ে গেল এত সুন্দর একটা এগলেস ফ্রুট কেক। দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু কোনোভাবে পুড়েও যায়নি আর ভালোভাবে এটা বেকও হয়েছে আর একটা সুন্দর কালারও এসেছে। কেকে যদি সুন্দর কালার আসে তাহলে কিন্তু কেকটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন কেকটা কতটা নরম হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। একটা ছুরির সাহায্যে এবার কেকটাকে কেটে নেব। কেকটা কাটার সময়ও কিন্তু বোঝা যাচ্ছে যে কেকটা কত ভালো নরম স্পঞ্জি হয়েছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে নরম আর স্পঞ্জি কতটা হয়েছে কেকটা। আর হাতের সাহায্যে অনায়াসেই কেকটাকে ভেঙে দেয়া যাচ্ছে। যদি ভিতর থেকে ভালোভাবে এটা বেক না হতো আর নরম স্পঞ্জি না হতো তাহলে কিন্তু এভাবে হাতের সাহায্যে হালকা হাতে ভাঙা যেত না। তাহলে বন্ধুরা আপনারা চাইলে আমার মতো করে এই কেকের recipe টা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।